ড. ইউনুস, উপদেষ্টা মাহফুজ এবং জামাত ইসলামকে কেন্দ্র করে শামসুজ্জামান দুদুর কড়া হুঁশিয়ারি। তিনি বলেন, এই BNP vice chairman Shamsuzzaman dudu বলেছেন, একটা বিশেষ গোষ্ঠী এক মাসের আন্দোলনকে পুঁজি করে তারা কৃতিত্ব নিতে চায়, তারা তাদের অতীত এবং ভবিষ্যৎ দেখতে পায় না বলে তিনি উল্লেখ করেছেন। ইউনুস সাহেব তাদের পাল্লায় পড়েছেন, এজন্য তিনি অতীত ভবিষ্যৎ দেখতে পান না, তিনি এক মাসের আন্দোলনের মধ্যেই আটকে আছেন। তিনি বলেছেন, ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে, কিন্তু এর আগে 17 বছর ধরে দীর্ঘমেয়াদী আন্দোলন হয়েছে, সেটাকে একবারও তারা স্মরণ করে না বলেও তিনি উল্লেখ করেছেন। এ সময় তিনি প্রশ্ন রেখে বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে তারা মাস্টারমাইন্ড হয় কিভাবে? তিনি আসলে জামাত ইসলামকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছেন যে মুক্তিযুদ্ধ এবং দেশের পাকিস্তানকে টিকিয়ে রাখতে চেয়েছিল জামাত ইসলাম, অথচ তাদের মাস্টারমাইন্ড নামে খ্যাত করা হয়। তিনি আরও বলেন, শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আকরাম খান গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশের উদ্যোগে দেশের বর্তমান সংকট এবং গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, এটি একটি ছেলেকে নিয়ে স্বৈরাচারের পতনের মাস্টারমাইন্ড নামে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, সেটা যদি এক মাসে এত বড় পরিবর্তন আনতে পারে এই ছেলেটি, তাহলে 6 মাসে কেন পরিবর্তন আনতে পারছেন না বলে তিনি উল্লেখ করেছেন। যে নিত্যপণ্যের দাম এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি, এটির কেন 6 মাসেও পরিবর্তন আনতে পারলেন না? যদি এক মাসের আন্দোলনকে তাকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়, অর্থাৎ উপদেষ্টা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে শামসুজ্জামান দুদু এই কথা উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, অথচ তারা নিজেরা এখন গণতন্ত্রের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। জনগণ চায় যথাসময় একটি নির্বাচন হোক, তারা সেটা হতে দিতে চায় না বলে উল্লেখ করেছেন তিনি। বর্তমানে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হলে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন এবং আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করতে হবে, না হলে একটি সুষ্ঠু নির্বাচন কখনোই সম্ভব নয় বলে তিনি উল্লেখ করেছেন। অতএব আইন শৃঙ্খলা বাহিনীর এখন পর্যন্ত কোনো উন্নতি হয়নি, তাহলে এক মাসের আন্দোলনকে পুঁজি করে কেন বারবার তারা ক্রেডিট নিচ্ছে যে এই আন্দোলনের মাস্টারমাইন্ড বা বর্তমান সরকার যে তৈরি হয়েছে, এই এক মাসের আন্দোলনকে বারবার তারা উল্লেখ করেছেন। কিন্তু এর আগে বিগত সময় ধরে দীর্ঘমেয়াদী যে 17 বছর ধরে বিএনপি নির্যাতন, গুম, খুন, হত্যা সহ্য করে আন্দোলন করেছে, এর কোনো নামগন্ধ নেই বলে তিনি উল্লেখ করেছেন। বিএনপি নেতা বলেন, দেশের মানুষ আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, অথচ এখনো আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে না। এটি ইসলামিক রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে দুদু বলেন, আপনারা ব্যাংক দখল করেছেন, বিশ্ববিদ্যালয় দখল করেছেন, ভবন দখল করেছেন, হাট বাজার দখল করেছেন, বিএনপি তো কিছুই দখল করে নাই, তারপরও আপনারা বিএনপিকে দুর্নাম করে বেড়াচ্ছেন। ক্ষমতায় গেলে কেউ আর চেয়ার ছাড়তে চায় না বলে উল্লেখ করেছেন শামসুজ্জামান দুদু। তিনি বলেন যে তারা জানে না যে দেশ এবং পরিচালনার কাজ এক নয়। এনজিও এবং অত্যাচারে কত মানুষ ফাঁসি দিয়েছে, জীবন দিয়েছে, এটা কি তারা ভুলে গেছে? অথচ রাজনৈতিকদের জন্য কখনো কোনো মানুষের ফাঁসি দিয়ে মরতে হয়নি। আপনারা যতই আস্ফালন করুন না কেন, শেষ বিচারে রাজনৈতিক বিদদের হাতেই দেশের নিরাপদ এবং দেশের মানুষ নিরাপদ বলে উল্লেখ করেছেন এই শামসুজ্জামান দুদু। তিনি বলেন, আপনারা রাজনৈতিক এবং রাজনীতিবিদদের ছোট করবেন না, করলে মূলত স্বৈরাচারীকেই প্রশ্রয় দেওয়া হয় এবং রাজনীতিবিদরাই তৈরি করেছে ৭১ মুক্তিযুদ্ধ, এরশাদের পতন তারাই নিশ্চিত করেছে, সংবাদপত্রের স্বাধীনতা এবং ফিরিয়ে দিয়েছে। এভাবেই 24 আন্দোলন সফল হয়েছে এবং রাজনীতিবিদদের জন্যই হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি প্রশ্ন তুলে বলেন, আপনারা এত কথা বলেন, আপোষহীন নেত্রী খালেদা জিয়া নেতৃত্বে আপনাদের চোখে পড়ে না? আরেকজন নেতা পুরো জীবন কাটিয়ে দিল অন্য দেশে, অথচ তারা ত্যাগ আপনাদের চোখে পড়ে না বলেও তিনি উল্লেখ করেছেন। আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে দুদু বলেন, ভারত এবং ভারতের জায়গায় থাকুন, বাংলাদেশ বাংলাদেশের জায়গায় থাকতে দিন। স্বাধীন বাংলাদেশ ভারতকে টেনে আনবেন না। ক্রীতদাসের শাসন এদেশের মানুষ বরদাস্ত করে না। 17 বছর দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে এবং দেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত মানুষ ঐক্যবদ্ধ থাকবে বলে উল্লেখ করেছেন শামসুজ্জামান দুদু। ধন্যবাদ সবাইকে।